কদরের রাত্রে, পবিত্র শবে কদরের রাত্রে আমরা কি কি ইবাদত করব, কোন কোন আমলগুলা করব, কোনো আমল নির্দিষ্ট আছে কিনা? পবিত্র শবে কদরের রাত্রে নির্দিষ্ট কোনো আমল নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস থেকে একটি দোয়া পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, শিখিয়ে দিয়েছে। এছাড়া পবিত্র শবে কদরের নির্দিষ্ট কোনো আমল, নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো তসবিহ নাই। তবে আমরা কি কি আমল করতে পারি? যেহেতু এটা মহামান্বিত রাত, ভাগ্য রজনী, হুম সম্মানিত রজনী, দামি রাত, এ রাত্রে আমাদের কি কোনো করণীয় নাই? আমাদের কি কি কোনো কিছু করতে হবে না? এই সম্মানিত মাসকে কি আমাদেরকে সম্মান জানানো হবে না সম্মানার্থে? তবে নির্দিষ্ট কোনো হাদিস দ্বারা, কোরআন দ্বারা কোনো নির্দিষ্ট কোনো নামাজ এরকম। তবে আমরা এই রাতের সম্মানে, এ রাতের মর্যাদাকে, এ রাতের মর্যাদা পাওয়ার জন্য আমরা কিছু আমল আমরা কিছু আমল করবো ইনশাআল্লাহ। যেমন আমি আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ব, তারপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো। আল্লাহ যেহেতু এ রাতে কোরআন নাজিল করেছেন শবে কদরের রাত্রে, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। হ্যাঁ, কোরআন তেলাওয়াতের দ্বারা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক আমরা বৃদ্ধি করব। তারপর আমরা যদি পারি সালাতুত তাসবিহ নামাজ পড়ব। যারা যেটা সালাতুত তাসবিহ নামাজ আছে, আমরা সালাতুত তাসবিহ নামাজ আমরা আমরা নিজে না জানলে অন্য কারো কোনো হুজুরের কাছ থেকে আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তারপরে আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করব, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব, হাজারি করব। তারপরে আমরা তাওবার নামাজ পড়ব, আমরা বেশি বেশি ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ব। এই এই আমলগুলো আপনি শবে কদরের রাত্রে আপনি করতে পারেন। তবে এশা এবং ফজরের নামাজ আমরা বাধ্যতামূলক ইনশাআল্লাহ আমরা জামাতের সহিত এশা এবং ফজরের নামাজ আমরা জামাতের সহিত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি এশা এবং ফজরের নামাজ জামাতের সহিত ইমামের পিছনে পড়ে, সে পুরার সারা রাত দাঁড়িয়ে জেগে ইবাদত করলে যে সওয়াব, সে সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এশা এবং ফজর নামাজ বাধ্যতামূলক আমরা মসজিদে ইমামের পিছনে জামাতের সহিত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই আমলগুলো আমরা বেশি, তবে নির্দিষ্ট কোনো নামাজ, কোনো তসবিহ এরকম নির্দিষ্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, শবে কদর রাত্রে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।